মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মেয়ে পরীক্ষা দিতেও চলে গেছে, আর ছেলে যাবে দুপুর দুটোর সময় পরীক্ষা দিতে। তো স্নানও সেরে নিয়েছি, স্নান টান সেরে এখন বসেছি ফুলের মালা গাঁথতে, কারণ আজকে তো নীল পুজো, তার জন্য গঙ্গায় যেতে হবে, শিব পুজো করতে হবে। তো মালাটা গেঁথে নিই, আর পুজো টুজো তো সব কমপ্লিট করেই নিয়েছি, সকালেরটা মা দেখিয়েই দিয়েছি তোমাদের সাথে। তো চলো আগে মালাটা গেঁথে নিই, তারপরে আসবো রান্না করতে, কারণ কিচ্ছু রান্না বান্না হয়নি, আবার গঙ্গাতেও যেতে হবে। তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে কথা বলেই নিই। তো এখন গাঁথবো মালা, যাই ঠাকুর ঘরে। একটা মালা গেঁথেও ফেলেছি, আর একটা নিয়ে বসেছি গাঁথবো। তো দেখো আকন্দ ফুলের মালা গাঁথছি, একটা গাঁথা হয়ে গেছে, আর এখানে ফুল রয়েছে, আর একটা গাঁথবো। তো মালাটা গেঁথে নিই ঝটপট করে। কেমন হয়েছে মালাটা? দুটোই মালা বানানো আমার কমপ্লিট, একটা মায়ের একটা আমার। তো চলো মালা তো বানিয়ে নিয়েছি, এবার যাবো একটু ফুল তুলতে, তো তারপরে এসে রান্নাটা করবো। রান্নাবান্না কমপ্লিট, ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে দেখো রেডি হয়ে গেছি একবারে গামছা টামছা নিয়ে গঙ্গায় যাওয়ার জন্য। গঙ্গায় যাওয়ার জন্য পুজোর সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু গাড়ি আসবে আর চলে যাব। তো গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি, এখনও আসেনি। আমরা তো পুরো রেডি, তো আবার গঙ্গায় গিয়েই দেখা হচ্ছে, আর দেখা করছি না এখন। তো চলো, খুব মজা হবে গঙ্গায়। আজকে রোদ্দুরটাও কম, ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালোই লাগছে। তো চলো যাওয়া যাক গঙ্গার দিকে।
পিউরা আসবে আর আমরা যাবো।
গঙ্গায় যাচ্ছি সবাই মিলে।
পিউরা আসবে আর আমরা যাবো। আমি
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার।
বাবার মাথায় জল ঢেলে বাবার মন্দির থেকে চলে এসেছি মায়ের মন্দিরে। আর এটা হয়তো অনেকেই চেনো, কোন্নগরের শকুন্তলা কালীবাড়ি এটা। তো এটা বিখ্যাত একটা পুজো, আমাদের খুব তাড়াতাড়ি আসতে চলেছে মায়ের পুজোর ভিডিও এবং মায়ের পুজো খুব শীঘ্রই আসতে চলেছে। তো দেখো প্যান্ডেলও হয়ে গেছে, সাতাশ তারিখে আমাদের মায়ের পুজো এই মাসের। তো আমরা প্রত্যেক বছরই বাবার মন্দিরে বাবার মাথায় জল ঢেলে চলে আসি মায়ের বেদিতে জল ঢালার জন্য, কারণ মায়ের পুজোর আগের দিন মায়ের মন্দিরে জল ঢালা হয়, তো সেদিন অতিরিক্ত ভিড় থাকার জন্য আসতে পারি না। তো আমরা নীল পুজোর দিনকেই মায়ের মন্দিরে এসে জল ঢেলে যাই। তো এখন সবাই মিলে আমরা মায়ের মন্দিরে জল ঢালবো, ঢেলে তারপরে বাড়িতে ফিরবো। তো দেখো এখন তো মা নেই, এখন মায়ের বেদিতেই আমরা জল ঢালবো। মাকে অবশ্যই দেখাবো সাতাশ তারিখ ভিডিওর জন্য, কিন্তু তোমরা সবাই অপেক্ষা করো। আর যদি ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে আগেও ভিডিও দেওয়া আছে, যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে অবশ্যই দেখতে পারো। মা কিন্তু ভীষণ জাগ্রত, তোমরা ভিডিওটা দেখে মায়ের কাছে যা চাওয়ার চেয়ে নিও, মা অবশ্যই তোমাদের আশা পূরণ করবে, আমার বিশ্বাস। তো চলো মায়ের মন্দিরে জল ঢালা হয়ে গেছে, এবার একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিই মাকে, দেখিয়ে নিয়েই তারপরে বাড়িতে ফিরবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন বাড়িতে চলে এসেছি, এসে ঘরের পুজো করে নিচ্ছি। ঘরে বাবার মাথায় তো একবার জল ঢালা হয়েই গেছে, তো এখন তো ষষ্ঠী লেগেছিল, তো তার জন্য আবার জল ঢেলে নিয়ে ভালো করে বাবার পুজো করে নিলাম। তো এরপরে জ্বালাবো ঘিয়ের প্রদীপ, আমি আমার ছেলে মেয়ের জ্বালাবো আর আমার মা জ্বালাবে আমার আর আমার বরের জন্য। তো চলো এবার প্রদীপগুলো জ্বালিয়ে নিই, যেটা আসল কাজ সেটাই করে নিই। নীলের প্রদীপ, ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে নিলাম, নিয়ে এবার আমাদের পাশেই রয়েছে একটা মন্দির, তো মন্দিরে যাব। মন্দিরে গিয়ে পুজো করলেই আজকের মতন পুজো আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো, বেশি কথা বলছি না।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
বাড়িতে এসে প্রসাদটা রেডি করে নিয়েছি, খেয়ে নেব, খেয়ে শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি, আসবো কালকে নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।